লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, মুখস্থ করেন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আচ্ছা, আমি যদি 100 বার বললাম বাদশাহী শুধুই তোমার, বাদশাহী শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার, এটা যদি আমি বলতে বলতে জীবন দিলাম, আমার রব আমাকে অভাব দিবেন কেন? আমার রব আমাকে করোনা দিবেন কেন? আমার রব দুনিয়াতে আমাকে জুলুমের শিকার বানাবেন কেন? কি ভাই? আর যদি কখনো দিয়ে দেন, আবার তাইলে সবরের তৌফিক দিয়া রব্বে কারীমের মাইয়তের ঘোষণা শুনিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা যখন আজীব গুনাহের কারণে যখন সাজা দেন, তখন আর তওবা নসিব করেন না। আর দারাজাত বুলন্দির জন্য যখন কোনো আযাব নাজিল করেন, কোনো পরীক্ষা নেন, তখন সবরের তৌফিক দিয়া আল্লাহ তাআলার মাইয়ত নসিব করেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম সাজাটা কেমন হয়েছে, কি কি পরিমাণ! লেকিন রব এটা সাজা দেন নাই, রব সাজা দেন নাই, শুধুই রব পরীক্ষা করেছেন, দেখি আমার শুকর আদায় করে কিনা। কথা আমার দূর চলে যাচ্ছে, হ্যাঁ কি করব, আমার পঠিত আয়াত কোথায়, আমি কোথায়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানওয়ালারা, বেশি বেশি জিকির করবা, বেশি বেশি জিকির করবা, বলেন বেশি বেশি জিকির করবা। আচ্ছা, গত এক মাস যাবৎ, গত 17 তারিখ থেকে যারা পাবলিসিটি করছে, বৃহস্পতিবার পর্যন্ত, শুক্রবার পর্যন্ত যারা মাইকে পাবলিসিটি করছে, আচ্ছা বলেন তো দেখি এই 17 দিন আর এদিকে কতদিন, 5 দিন, 17 আর 5 কত? এই 22 দিনে যারা পাবলিসিটি করছে, এক একটা যুবক যারা মাইকে পাবলিসিটি করছে, এরা আরেকজনের গুণগান মোট কতবার গাইছে? হ্যাঁ, জোরে বলেন, কত লক্ষবার বলছে অমুক ভাই। আচ্ছা, ওর সারা জীবনের কালেমায়ে তৈবা একসাথ করলে হবে? হ্যাঁ, আর ওর 14 গোষ্ঠীর কালেমায়ে তৈবা একসাথ করলে হবে? আচ্ছা, এলো কত গেল কত? হ্যাঁ, বুঝতেছেন কিছু? এলো কত গেল কত? হ্যাঁ, আচ্ছা, এরা যদি এই সামান্যর জন্য যদি এত কোটিবার বলতে পারে, তো আমি বুখারীর এই হাদিসের জন্য এটা কেন 100 বার বলতে পারবো না? বুঝতে পারতেছি না তো মনে হয়। হ্যাঁ, ও তো 500 টাকার জন্য বলছে না, আর না 1000 টাকা, এর বেশি দিছি কিনা আমার জানা নাই। হ্যাঁ, 1000, তাও বলছে পরে নিস, প্রত্যেকদিন বলছে পরে নিস, ফেল করছে আর দেন না, আমি কি পাস করছি দিতাম কেন? আমও গেল চালাও গেল।
কি আমও গেল? এবার বলুন তো দেখি, আর আমি যদি আমার এই কালেমাটা প্রতিদিন 100 বার করে পড়তাম কি কি যাইতো? হ্যাঁ, যাইতো কি? এখানে এলো কত, গেল কত, ওখানে এলো কত, গেল কত, বলেন। হ্যাঁ, আমি তো বলি এই যারা এভাবে বলতেছে, তো ফেরেশতা কি বলে? আল্লাহ কত লিখতাম আর কত লিখতাম আর কি লিখতাম আল্লাহ, কলমে তো ধরেন আল্লাহ কি লিখতাম। আল্লাহকে এত এত আলাদা আলাদা লেখা লাগতো না, থ্রোক একসাথে জাহান্নামে লেখা দে যা, নাউজুবিল্লাহ বলেন না, এত লেখালেখির কাম কি, যা, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, কতবার শিরিকি কথা বললে মানুষের ইমান যায় না?
একবার
কতটা বার বাতাস গেলে মানুষের অজু যায় না? জোরে বলেন না বাবা, বুঝাতে পারলাম না মনে হয়। হ্যাঁ, একবারেই শেষ। তো ইমান বাতাস যেমন অজু যাইতে যেমন একবার বাতাস গেলেই সারে, ঠিক ইমান যাইতে একবার গেলেই সারে, একবার গেলেই কি
সারে
তো কত কথা আপনাকে আমি শুনাইতাম যে প্রতিটা কথা শিরিক, আল্লাহর সাথে যুদ্ধ কি।
জি
আচ্ছা, যেমন ধরেন খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক,
মিথ্যা।
শিরিক বলেন, শিরিক। আল্লাহ তাআলা বলেন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। রব বলেন ঈমান আমল বানাও শান্তি পাবা। রব বলেন ঈমান আমল হলো শান্তি, আর সে বলে খন্তি মার্কা হলো শান্তি। কি? আচ্ছা, আর কতবার বলবেন জীবনে, আর কত কোটিবার শুনবেন এই কথাগুলো? আচ্ছা, এই পর্যন্ত কি পরিমাণ শান্তি পাইলেন?
নাই
হ্যাঁ, এখন তো নতুন শান্তির জোয়ার শুরু হবে। কি?
নাই
হ্যাঁ, তো কোন ভাষায় বলবো, কোন ভাষায় বলতাম, কোন ভাষায় কইতাম? ঈমান বানান, আমল বানান, ঈমান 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 আমল, শব্দ বলেন, ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। মাদার গাছ থেকে যেমন কিয়ামত পর্যন্ত, মাদার গাছ থেকে যেমন আঙ্গুর আসবে না, মাদার গাছ থেকে যেমন কিয়ামত পর্যন্ত আঙ্গুর আসবে না, বাদি গাছ থেকে কিয়ামত পর্যন্ত যখন যেমন আম আসবে না, এই প্রহসন দিয়া কিয়ামত পর্যন্ত এদেশে শান্তি আসবে না। ঈমান বানান, আমল বানান, ঈমান বানান, আমল বানান, ঈমান বানান, আমল বানান, ঈমান বানান, আমল বানান। কয়টা?
দুইটা ইমান
কি কি? ঈমান আমল। ঈমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক।
বলেন ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। সুবহানাল্লাহ। নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। জিকিরকে জীবনের অংশ বানান, নামাজকে জীবনের অংশ বানান, নামাজ জিকিরকে জীবনের অংশ বানান, তেলাওয়াতকে জীবনের অংশ বানান। দুনিয়া কোনোভাবে চিত হয়ে আর উপর হয়ে যাবেই যাবে, আখিরাত শুধুই বনবে, শুধুই বনবে। আর যার এই আখিরাত সুন্দর তার দুনিয়াও সুন্দর। হয়তো বেলালের আখিরাত সুন্দর তো দুনিয়াও সুন্দর, উমাইয়ার আখিরাত বরবাদ তো দুনিয়াও বরবাদ, ফেরাউনের আখিরাত বরবাদ তো দুনিয়াও বরবাদ, কারুনের আখিরাত বরবাদ তো দুনিয়াও বরবাদ, হামানের আখিরাত বরবাদ তো দুনিয়াও বরবাদ, বেলালের আখিরাত আবাদ তো দুনিয়াও আবাদ। কি হয়? তো তিনি তো আছেন আগের মতোই নাকি? নাকি তার ফর্মুলা বদলে গেছে? হ্যাঁ, ফর্মুলা বদলে গেছে না ফর্মুলা আছে আগের মতো? তাহলে শান্তির ফর্মুলা ইমান আমল, সুখের ফর্মুলা ইমান আমল, ইজ্জতের ফর্মুলা ইমান আমল, দ্রব্যমূল্যের ফর্মুলা ইমান আমল। কি কি ফর্মুলা কি? এবার ইমান আমলের মধ্যে নামাজ জিকির, বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। এজন্যই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আমার জিকির থেকে গাফিল হইও না, খবরদার খবরদার জিকির থেকে গাফিল হইও না। এজন্যই রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, আমার জিকির থেকে গাফিল হইও না, খবরদার খবরদার জিকির থেকে গাফিল হইও না, নামাজ থেকে গাফিল হইও না, যাকাত দেওয়া থেকে গাফিল হইও না, আখিরাত ভুলে যেও না। যে ভুলছে আখিরাত, যে ভুলছে সে মরছে। বলেন আখিরাত যে ভুলছে সে মরছে। বরবাদের জন্য একটাই যথেষ্ট, আখিরাত ভুলে গেছে। বরবাদের জন্য একটাই কি? একটাই যথেষ্ট, আখিরাত ভুলছে। যে আখিরাত ভুলে গেছে তার ধ্বংসের জন্য একটাই কি? একটাই যথেষ্ট। আল্লাহ তাআলা বলেন উলাইকা ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। বরবাদির জন্য একটাই যথেষ্ট, যে আখিরাত ভুলে গিয়েছো, জিকির ভুলে গিয়েছো, বরবাদির জন্য একটাই যথেষ্ট। এজন্য চলেন নিয়ত করি আজ থেকে ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব।
নিয়ত পাক্কা, বলেন ইনশাআল্লাহ। বলেন, শুধু হাত তোলার জন্য তুলছেন না, দিল থেকে তুলছেন। আল্লাহ তৌফিক দান করেন। কলিজা থেকে সিদ্ধান্ত নেন, হৃদয় থেকে সিদ্ধান্ত নেন যে ইনশাআল্লাহ আজ থেকে আমি জামাতের সাথে নামাজ পড়ব। বলেন ইনশাআল্লাহ, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে কমপক্ষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বো তো। ওরা যদি দুনিয়া এতটা বুঝতে পারে, আমরা আখিরাত কেন বুঝলাম না? হ্যাঁ, দুনিয়া যদি এত হিসাব নিকাশ করতে পারে, আমরা আখিরাতটা কেন করলাম না? ওরা করুক এখানে, ওরা খাক এখানে, আমরা খাবো ওখানে, ইনশাআল্লাহ বলেন না। ওরা নাচুক এখানে, আমরা নাচবো ওখানে, ওরা গাক এখানে, আমরা গাইবো ওখানে। কেমন হবে ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। এরপরে কমপক্ষে প্রতিদিন 100 বার, 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ হলো 6 তাসবিহ। 6 তাসবিহ আজ থেকে প্রতিদিন 6 তাসবিহ আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আমি বলি বন্ধু, নামাজ নিশ্চিত করো, 6 তাসবিহ নিশ্চিত করো, রমজান মাসের রোজা নিশ্চিত করো, যাকাত ফরজ হলে যাকাত দাও, হজ ফরজ হলে হজ করো, আর সমস্ত গুনাহগুলো ছেড়ে দাও। চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, সমস্ত গুনাহ ছেড়ে দাও ইনশাআল্লাহ। বন্ধু, দুনিয়া আমার, আখিরাত আমার, মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে কি কি শিখলাম সবক শুনান। 1 নাম্বার, 5 ওয়াক্ত নামাজ, বলে না, আবার বলেন বন্ধু, 5 ওয়াক্ত নামাজ নিশ্চিত করলেন, জামাতের সাথে 5 ওয়াক্ত নামাজ নিশ্চিত করলেন। তুমি কাগজ দাও, আমি তোমাকে লিখে দেই, তোমার রব তোমার দুনিয়া আর আখিরাত সাজিয়ে দিবে। পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এখন নামাজ পড়ে না কেন? অধিকাংশ নামাজ পড়ে না, সে নামাজ জানে না, এজন্য পড়ে না। বাস্তব না বাস্তব? এখন নামাজ শিখায় কোথায়? জোরে বলেন। আচ্ছা, আপনার বাচ্চা, আপনার ছেলে, আপনার মেয়ে, 6 বছরের বাচ্চাটাকে যদি মাদ্রাসা দিয়ে দিলেন নুরানি মাদ্রাসায়, শুধু 7, 8, 9 এই 3টা বছর যদি সে নুরানি মাদ্রাসায় পড়লো, আপনি প্রমাণ দেখেন, আপনি হাজার হাজার প্রমাণ নেন আমাদের কাছ থেকে, এই বাচ্চার মোকাবেলায় যেই বাচ্চাটা স্কুলে পড়ে, ও তার লেখার মতো লেখা হয় না, ও তার বাংলার মতো বাংলা হয় না, ও তার ইংরেজির মতো ইংরেজি হয় না, ও তার কি বলে অঙ্কের মতো অঙ্ক হয় না, আর কোরআন শরীফ তো নাই। বাস্তব না বাস্তব? তাহলে এই 3টা বছর মাদ্রাসা দিয়া এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে দেন।
ইনশাআল্লাহ কয় না। হ্যাঁ, ঠকবেন না, ঠেকবেন না, জিতবেন। জোরে বলেন, ঠকবেন না, ঠেকবেন না, জিতবেন ইনশাআল্লাহ, জিতবেন। বলেন আল্লাহকে পেয়ে হারা নাই, আল্লাহকে পেয়ে হারা নাই, আর আল্লাহকে হারিয়ে জিতা নাই। কোন আল্লাহকে হারিয়ে কি নাই? আল্লাহকে হারিয়ে কেউ জিতে না, আর আল্লাহকে পেয়ে কেউ ঠকে না। এজন্য সন্তানকে মাদ্রাসা দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।